Welcome friends, supreme কোর্টের ওয়েবসাইটে আজকে 4 সেপ্টেম্বর 2024 ঘন্টাখানেক আগে একটি আপডেট এসেছে, যে আপডেটটা অত্যন্ত হতাশাজনক। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সমস্ত মানুষ যেদিকে তাকিয়ে আছে আরজিকর মামলা, সেই মামলার আগামীকাল শুনানি ছিল মহামান্য চিফ জাস্টিসের বেঞ্চে, পাশাপাশি SSC 2016 মামলারও শুনানি ছিল। কিন্তু যেটা আপডেট আসছে, honourable Chief Justice of India will not be holding the court on 5ই September 2024, অর্থাৎ আগামীকাল মহামান্য যে প্রধান বিচারপতি তিনি আগামীকাল কোর্টে বসছেন না, যে কারণে sitting of Chief Justice court comprising honourable the Chief Justice, তিনজনকে নিয়ে যে বেঞ্চটা ছিল অনারেবল জাস্টিস জেবি পারদিওয়ালা এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র, সেটা স্ট্যান্ড ক্যান্সেল। অর্থাৎ এই যে তিনজনকে নিয়ে যে বেঞ্চ সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এই বেঞ্চে যে মামলাগুলি ছিল তাহলে সেগুলির কি হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং বাকি যে দুজন জাস্টিস রয়েছেন জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র, এনারা দেখুন এখানে শেষকালে যেটা বলা হচ্ছে bench comprising honourable Mister Justice JB Pardiwala and honourable Mister Justice Manoj Mishra, এনারা 5 তারিখে অর্থাৎ আগামীকাল কোর্ট নাম্বার 10-এ বসবেন to take up the matters as per list issued separately। অর্থাৎ নতুন করে যে লিস্ট ইস্যু হবে পৃথক পৃথকভাবে, সেই লিস্ট অনুযায়ী এনারা দুজন 10 নম্বর কোর্টে মামলাগুলি শুনবেন। এবার কোন মামলা শুনবেন কোন মামলা শুনবেন না সেই আপডেট হয়তো পরে আরও আসবে বা আমরা রাতের দিকে জানতে পারবো বা আগামীকাল জানতে পারবো। কিন্তু একটা অনিশ্চয়তার মুখোমুখি কিন্তু এই মামলাগুলি হয়ে গেল। 5 তারিখে বিশেষভাবে নজর ছিল কিন্তু প্রত্যেকের সুপ্রিম কোর্টের দিকে, সেই জায়গাটা একটা হতাশার জায়গা তৈরি হলো, আমি যে কথাটা প্রথমেই বললাম। পাশাপাশি অবশ্যই SSC 2016 মামলারও শুনানি ছিল, বিগত কয়েকটি হিয়ারিংয়ে সেই মামলারও শুনানি হয়নি। অর্থাৎ সামগ্রিকভাবে একটা হতাশা কিন্তু আগামীকালকের এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে জাগবে। অবশ্যই আপনারা ব্যক্ত করবেন আপনাদের মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।